বর্তমানে একটা তুরস্কের TV serial Dirilis Ertugrul নামে খুব পপুলার হচ্ছে। অনেক মুসলিম ব্যক্তি এটাকে দিন শিখার মাধ্যম হিসেবে দেখছে। আমাদের দেশেও তাই এ ব্যাপারে কিছু নসিহত চাই। আমাদের দেশেও তাই এ ব্যাপারে কিছু নসিহত চাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। প্রথমেই এই সমস্ত সিরিয়ালগুলির ব্যাপারে আলোচনা করা দরকার। সিরিয়ালগুলো আসলে জায়েজ কিনা। একটি কমন নীতি আমাদেরকে সবসময় মেনে রাখতে হবে, যে সমস্ত সিরিয়ালে নারীদেরকে দেখানো হচ্ছে এটা সম্পূর্ণরূপে হারাম। প্রথম নীতিতেই আসবেন। সে নারী যত শালীন পোশাকে আসুক না কেন, এই জাতীয় নাটক করে নারীদের দেখিয়ে তারা হারাম কাজ করতেছে। যারা পর্দা মেনটেন করে না, মুখ খোলা রাখবে, তারা হারাম কাজ করতেছে। তো এরকম কোনো নারী যদি দেখানো হয় সেটা হারাম হবে। দ্বিতীয় হচ্ছে, যদি এমন কোনো চরিত্র দেখানো হয়, এমন কোনো চরিত্র দেখানো হয় তা কোনো নবী বা সাহাবায়ে কেরামের কোনো চরিত্র, তাহলে সম্পূর্ণরূপে হারাম হবে। এগুলি দেখানোর অর্থই হচ্ছে নবী এবং সাহাবায়ে কেরামকে অবমাননা করা। সুতরাং এগুলি যারা করে বেশিরভাগ শিয়া বা এই জাতীয় যারা তথাকথিত বর্তমান আধুনিকায়নের নামে ইসলামকে বরবাদ করে দিতে চায়, তারা এই কাজটি করে থাকে। সুতরাং এই জাতীয় সিরিয়ালগুলো সম্পূর্ণরূপে হারাম। এগুলি দেখবেন না, প্রচার করবেন না, প্রসার করবেন না, এগুলি ঘরে রাখবেন না। এই জাতীয় জিনিস কেউ দেখলে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিবেন, সেগুলি থেকে মানুষকে বাইরে রাখবেন। 3 নম্বর হচ্ছে যে ওই সমস্ত সিরিয়াল দেখা হারাম যেগুলোতে মানে নিলাম যে এখানে কোনো নবী সাহাবীর জীবনী নেই বা তাদের কোনো চরিত্র দেখানো হচ্ছে না, তাদের কাউকে দিয়ে তাদের চরিত্র অভিনয় করা হচ্ছে না, এরকম আপনি হয়তো আপনি পেলেন। তারপর দেখলেন যে কোনো নারীও নেই, বুঝলাম এখানে হয়তো, কিন্তু যদি এরকম যদি থাকে সেখানে যে কোনো বিভ্রান্ত ব্যক্তিকে হাইলাইট করা হচ্ছে, যেমন ইবনে আরবি আর এর মতো এরকম বিভ্রান্ত, দিকভ্রষ্ট, পথভ্রষ্ট ইবনে আরবির মতো এরকম ওয়াহদাতুল উজুদের কায়েল, সর্বেশ্বরবাদী আকিদার লোক, অথবা হাল্লাজের মতো নিকৃষ্টতম শিরকি লিপ্ত ব্যক্তি, যদি তাকে যদি হাইলাইট করা হয়, তারকে দিয়ে উদ্ধারের অবস্থা দেখানো হয়, তাহলে সেই জাতীয় যাদেরকে হাইলাইট করা হচ্ছে আপনি দেখবেন তাদের এই জাতীয় জিনিস দেখা তো হারাম, এগুলি প্রচার করা হারাম, মনের ভিতরে তাদের বড়ত্ব মহত্ব গেঁথে থাকবে। এরপর আপনি যেখানে সেখানে তাদের সে কথাটি তুলে ধরবেন, এটা তো হারাম, এটা কখনো করা যাবে না, আমি শিরকের পর্যায়ে পড়ে যাবে যদি এটা বিশ্বাস করে ফেলেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে নাটক সিরিয়াল এমনিতেই বিশেষ শর্তে শরীয়ত জায়েজ করতে পারে। সেটা হচ্ছে যদি কোনো একটা কাজ হতে পারে, সেটা কি, একজনে বলল এক শর্তে, সেটা হচ্ছে একজন বলছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলেছেন, তিনি রসুলের চরিত্র নেননি, বলেছে রসুলের কথাটি বলেছেন, তারপর তিনি বলছেন, এরকম যদি কোনো কিছু থাকে এরকম যদি কোনো কিছু থাকে তাহলে সেটা আমরা বলি যে রসুলের কথা দেখাই দিচ্ছে, অথবা কেউ সালাত আদায় করে দেখাই দিচ্ছে, সালাত এমনি পড়তে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেটা করে দেখিয়েছেন যখন সালাত শিক্ষা দিচ্ছিলেন। এই জাতীয় জিনিসগুলো যেগুলো শিক্ষণীয় একেবারে এবং সেগুলোতে কোনো রকমের মিথ্যাচার নেই। মিথ্যাচার কিরকম? একজন বলল যে আমি অমুক, অমুকের বাপ, মিথ্যা কথা, সে অমুকের বাপ না, এটা পুরো মিথ্যা কথা। অমুকের মা, মিথ্যা কথা, সে অমুকের বাপও না মাও না। অমুকে আবার দেখা যাচ্ছে অনেক সময় কারো স্ত্রী হয়, সে যে কারো স্ত্রী হিসাবে মেনে নিচ্ছে, তার তো স্বামীর সাথে সম্পর্ক কীভাবে থাকবে? চিন্তা করে দেখুন। একজন যখন বলে যে আমার স্বামী হিসেবে গল্প নাটক করতেছে, এটা হারাম কাজ করতেছে। এই জাতীয় নাটক ইসলাম কখনো অনুমোদন করে না। এই জাতীয় নাটকগুলো যারা প্রচার করতেছে, প্রসার করতেছে, ইসলামের তারা কোনো উপকার করছে না, ক্ষতিই করছে। যেই করুক না কেন, পৃথিবীর যে প্রান্তে যেটা হোক, এটা অন্যায় হচ্ছে। কাউকে দেখিয়ে কাউকে জায়েজ করার কোনো সুযোগ নেই। অমুক দেশে আছে বলে আমার দেশে জায়েজ করতে হবে এরকম কোনো কথা আমাদের ইসলামে নেই। ইসলামের মৌলিক কথা হচ্ছে এই জিনিসগুলো হারাম, হারামই থাকবে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, কখনো হালাল হবে না। যেটা হারাম হারামই থাকবে। শরীয়তের এই বিধানগুলো আমাদেরকে সবসময় মেনে চলতে হবে এবং এগুলোর ভিত্তিতে চলতে হবে। আজকাল ঘরের ভিতরে টিভি আসার কারণে, হাতে মোবাইল আসার কারণে, অ্যান্ড্রয়েড সেট আসার কারণে বেশিরভাগ সময় মানুষ এই ভুলগুলি করে যাচ্ছে। সেটা হচ্ছে অনবরত ইসলামের নাম দিয়ে এই জাতীয় নাটকগুলো পরিচালনা করে যাচ্ছে। আসলে সেগুলো হারামের ভিতরে পড়ে সম্পূর্ণরূপে। আজকে আমি দেখলাম একজন মানুষ বাবা মার কর্তব্য দেখাচ্ছে, কিন্তু সে একজন নারীর ছবি নিয়ে আসছে, পুরুষের ছবি নিয়ে আসছে। চোখে আমাদের কাছে একজনে পাঠাইছে শুদ্ধ কিনা দেখার জন্য। আমি তো এগুলো দেখি না, আমাদের কাছে কোনো আলহামদুলিল্লাহ টিভি নাই, এগুলো কাজ করি না, কিন্তু দেখে তো আমার কাছে খারাপই লাগলো যে ভালো কথা বুঝে যাচ্ছে, মাঝখানে ঢুকিয়ে দিয়েছে হারামটা। একজন নারীর ছবি কিভাবে হালাল হতে পারে একজন পুরুষের জন্য দেখা? তার ছবি দেখা মানেই হচ্ছে সে একটা অন্যায়ের ভিতরে পড়ে যাওয়া, গুনার ভিতরে পড়ে, হারামের ভিতরে পড়ে যাওয়া। আর সে যে ব্যক্তি প্রচার করছে, প্রসার করছে, সে সবার জন্য গুনাহ এবং অন্যায়ের পথ রচনা করে দিচ্ছে। যত মানুষ সেটাকে শেয়ার করবে, যত মানুষ সেটাকে আরেকজনকে দেখাবে, তত মানুষের গুনাহ হবে। যে ব্যক্তি শুরু করেছে এবং যারা শেয়ার করে সবার গুনাহ হবে। তাহলে আমরা এর উপর ভিত্তি করে আসুন আমরা তুরস্কের এই সিরিয়ালটির কথা চিন্তা করি। তুরস্ক হোক আর যে দেশই হোক, এই জাতীয় সিরিয়াল যেটা আছে, আমি নিজে দেখিনি, আমার সেক্রেটারি দিকে দেখিয়েছে, উনি দেখেছেন, তিনি বলেছেন যা আছে তাতে এইটা যদি হয় তাহলে এটা দেখা তো দূরের কথা, এটা যে কোনো মূল্যে এটাকে নিষিদ্ধ করা উচিত, যে কোনো মূল্যে নিষিদ্ধ করা উচিত। এর মধ্যে নারীদের ছবি আছে, নারীদের ছবি আছে, এর মধ্যে যুদ্ধভাব দেখানো হচ্ছে, একটা মানে মানুষের ভিতরে একটা জঙ্গিপনা তৈরি করার একটা প্রচারণা প্ররোচনা আছে এটার ভিতরে। এটা কোনো সেনাবাহিনীর কাজ নয় যে আমরা সাধারণ মানুষকে যুদ্ধ বানাবো।
সরকারভাবে সরকারও সেটা বলে না। এটা এক ধরনের উন্মাদনা, জঙ্গি উন্মাদনা তৈরি করে। 3 নম্বর যে কাজটি সবচেয়ে মারাত্মক সেটা হচ্ছে এখানে ইবনে আরবির মতো মুলহেদ এবং জিন্দিককে বড় করে দেখানো হচ্ছে। 4 নম্বর যে কাজটি হচ্ছে সেখানে দেখানো হয়েছে বিপদে বিপদে আপদে ইবনে আরবি আসে তারা উদ্ধার করতেছেন, আউযুবিল্লাহ। তারা এটাই দেখাচ্ছে। এই জন্য ওসমানী খেলাফত যখন ধ্বংস হয় তখন কিন্তু এই কারণে ধ্বংসটা হয়েছিল। তারা আশা করে বসেছিল যে ফতুহাতুল মক্কিয়া আসবে, মক্কার বিজয় তাদের কাছে আসবে, অমুকে তারা উদ্ধার করে নেবে, কিছুই হয়নি। কারণ আল্লাহ তাআলা এগুলি কাউকে এগুলির সাথে সম্পৃক্ত করেন নাই। তার বিজয় আসতে হলে ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, আল্লাহর দ্বীনকে যে সাহায্য করবে, আকীদাকে সাহায্য করবে, শরীয়তকে সাহায্য করবে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর যারা এর বিরুদ্ধে যাবে তারা যেই হোক না কেন তাদের ধ্বংস অনিবার্য। এবং তারা হয়তো কিছুদিন এটা নিয়ে দেখাতে পারবে যে বড় কিছু করেছে, অচিরেই তারা আফসোস করবে যে এইটা কখনো আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে অনুমতি ছিল না বলেই তাদের উপর কোনো আল্লাহর সাহায্য আসেনি। আল্লাহর সাহায্য আসবে তখনই যখন মানুষ আল্লাহ তাআলার ব্যাপারে সহিহ আকীদা ধারণ করে। সাহাবায়ে কেরামের জন্য যেভাবে আসছিল, পরবর্তী লোকদের জন্য আসছিল, আল্লাহর সাহায্য তখনই আসবে যখন তারা আল্লাহর দ্বীন এবং শরীয়তকে যথাযথ পরিপূর্ণভাবে পালন করে। আল্লাহর সাহায্য তখনই আসবে যখন তারা আমাদের পূর্বসূরিকে সম্মান করে। আর যারা পরবর্তী 500, 600, 500 হিজরির পরে যারা আসবে, ওদের নিয়ে বাড়াবাড়ি করে ওদেরকে মনে করছে এমন অলি আল্লাহ গাউস কুতুব তথাকথিত নাম দিয়ে এদের পিছিয়ে পিছু হাঁটবে, তাদের আল্লাহ সাহায্য আসবে না। কারণ তারা শিরিক করতেছে, শয়তানের সাহায্য তাদের আসবে। শয়তান তাদেরকে কিছু সাহায্য করলে শেষ পর্যন্ত অপমানিত করে ছেড়ে চলে যাবে। শয়তান যেটা দুনিয়াতেও সে অপমানিত করে চলে গেছে, বলছে ইন্নী আখাফুল্লাহ, বদরের যুদ্ধে পালিয়ে গেছে, বলছে যে আমি আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহকে ভয় করে না, ইন্নী আরা মা লা তারাউন, সে বলছে আমি দেখতে পাচ্ছি যা তোমরা দেখতে পাও না, ফেরেশতা নাজিল হয়েছে, পালাইছে। আর হাসরের দিনও সে অপমান করে যাবে। সে বলবে যে মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম মুসরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল। সেদিন সে ডেকে বলবে যে আমি তোমাদেরকে ডেকে আনি নেই, আমি তোমার চিৎকার উদ্ধার করতে পারবো না, আমাকেও তোমরা উদ্ধার করতে পারো, আমি তোমাকে ডেকেছি মাত্র, এতেই তোমরা সাড়া দিয়েছিলে, এতেই তোমরা সাড়া দিয়েছিলে। সুতরাং বোঝা গেল যে এই জাতীয় সিরিয়াল কোনোটাই দেখা জায়েজ নাই, আর এটা মোটেই দেখা জায়েজ নাই। এটা কোনোভাবেই দিনের জন্য কোনো নসিহত নয়, এটা সাময়িক উন্মাদনা যোগ করে, এর মাধ্যমে শুধুমাত্র হারাম জিনিসের প্রচার প্রসার হয়। এই জন্য আমরা অনুরোধ করব এই জাতীয় সিরিয়ালগুলো যেন আমরা প্রচার প্রসার না করি। আরও অনুরোধ করব যে সমস্ত সিরিয়ালে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে অথবা তার কোনো ছবি দেখানো হয় না কিন্তু কোনো চরিত্র দেখানো হচ্ছে কিছু একটা দিয়ে, সে সমস্ত ছবি দেখানো জায়েজ নেই, সেগুলো থেকে দূরে থাকবেন। যে সমস্ত ছবিতে মুসা আলাইহিস সালাম অথবা ইসু আলাইহিস সালামকে দেখানো হয়েছে সেগুলোকে দেখা অ্যাভয়েড করবেন, সেগুলো হারাম। অনুরূপভাবে যে সমস্ত ছবিতে আবু বকর, ওমর, ওসমান বা এই জাতীয় সাহাবায়ে কেরামকে দেখানো হয়েছে সেগুলো হারাম। এই জাতীয় ছবি কখনো ইসলামের কোনো ইসলাম অনুমোদিত বিষয় নয়, ইসলামের কোনো এগুলি ইসলামের কোনো ইসলামের তথ্য তুলে ধরে না, এগুলি বিভ্রান্তি তুলে ধরে। এই জন্য এগুলি থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
দাউদ আলাইহিস সালামের ছবি তো অনেকে জেনাগারি ইয়ে করছে।
তাছাড়া দেখেন এগুলোতে অনেকখানে দেখা যায় যে এইসব ছবিগুলোতে ইহুদিদের তৈরি, ইহুদিদের ক্রীড়নকদের দ্বারা তৈরি হয়েছে।
মিথ্যা।
এরা ইহুদিরা কি করে, নবীদেরকে সবসময় তারা খারাপ চিত্রে চিত্রায়িত করে। তাদের গ্রন্থে পড়বেন আপনি পাবেন দাউদ আলাইহিস সালামকে খারাপ চিত্রিত করেছে, নূহ আলাইহিস সালামকে খারাপ চিত্রিত করেছে, লূত আলাইহিস সালামকে খারাপ চিত্রে চিত্রায়িত করেছে। এদেরকে তারা নাউজুবিল্লাহ ব্যভিচারী বানিয়ে দিয়েছে। সেই জাতীয় জিনিসগুলো তারা এই নাটকের মধ্যে মানুষের মধ্যে প্রচার প্রসার করে, আর মুসলিমরা পেয়েছি পেয়েছি বলে সেগুলো নিয়ে যায়। এই জন্য এই জাতীয় নাটক নভেল একটু দেখবেন না, প্রচার প্রসার করবেন। এগুলির বিরুদ্ধে যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে এগুলি বন্ধ করার জন্য আমরা অনুরোধ জানাবো যে এগুলি দেখানোর কোনো প্রয়োজন নেই। এগুলি হারাম জিনিস, এগুলি দরকার নেই। হারাম হারামই থাকুক। যেগুলি মানুষ দেখাচ্ছে দুনিয়ার বুকে সেগুলি হারাম হিসেবে সবাই জানে, যে দেখে সে হারাম হিসেবে তার অপরাধ বোধ জাগ্রত হবে। আর যারা এই নাটকগুলো দেখবে হারামকে হালাল জেনে কাজ করছে, হারামকে হালাল বানানো শিরকের পর্যায়ে, কুফরির পর্যায়ে পড়ে যায়। সুতরাং এই জাতীয় জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।